সন্তান নিতে চাওয়াটাই যেন আমার জীবনের সবচাইতে বড় ভুল হয়ে ওঠে। এত ভালোবাসার পরেও যে তাকে এভাবে ছেড়ে আসতে হবে তা আমি কখনোই ভাবিনি। ভালোবেসেই বিয়ে করেছিলাম তাকে। এক বুক স্বপ্ন আর আশা নিয়েই নতুন পথে পা বাড়াই। তার যত্ন আর ভালোবাসায় মুগ্ধ হয়ে গিয়েছিলাম আমি। তাই জীবনের এত বড় সিদ্ধান্তটা নিয়েছিলাম। তখন আমি ভাবতাম এটাই আসল ভালোবাসা, আবেগ না। কিন্তু বিয়ের কিছুদিন যাওয়ার পর আমি বুঝতে পারি যে তখনও আমি আসলে আবেগেই ছিলাম। বেশ ভালোই যাচ্ছিল দিনগুলো। সে সুপার শপে সেলসম্যানের কাজ করত, আর আমি যেই বাসায় ভাড়া থাকতাম সেখানেরই কয়েকটা ছাত্র পড়াতাম। তখনও শ্বশুরবাড়িতে আমাকে মেনে নেয়নি। তবে আমার হাজব্যান্ড তার মায়ের একমাত্র ছেলে ছিল। আমার ননদও ছিল দুজন। ছয় মাস ঘুরতে না ঘুরতেই শ্বশুর বাড়িতে ওঠার সুযোগ পাই। অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়ি যাই। ভেবেছিলাম আমার তো কোনো ভাই বোন নাই, দুই ননদই আমার বোন বান্ধবী সব, শাশুড়ির মন জয় করেই চলবো। এরকম না জানি আরও কত কি ভেবেছিলাম। তাদের বাড়িতে কিছুদিন যাওয়ার পরেই বুঝলাম শাশুড়ি আমার খুব ধার্মিক। তবে ওনার এই অতিরিক্ত ধার্মিক ভাব আমার একদমই পছন্দ ছিল না। দাঁড়ান দাঁড়ান, আগে আমাকে গালি দিয়েন না। কেন বললাম যে ওনার অতিরিক্ত ধার্মিক ভাব আমার পছন্দ ছিল না তা শুনেন। উনি নামাজ ঠিকই পাঁচ ওয়াক্ত পড়তেন, তবে সময় মতো এক ওয়াক্তের নামাজও পড়তেন না। আবার নামাজে বসে দুনিয়া ঘুরে ঘুরে দেখতেন, কথা বলতেন, কয়েক সময় তো আবেগের বশে গালিও দিতেন। রোজা রেখে নিরানব্বইটা মিথ্যা কথা বলতেন। একটা কথা বলে পাঁচ মিনিট পরেই তা অস্বীকার করতেন। আর তসবি গুনতে গুনতে অন্য মানুষদের গিবতও করতেন। যাই হোক, আমি রোজ ঘরের সকল কাজ বারোটা থেকে একটার মধ্যেই শেষ করে ফেলতাম। এরপর আর তেমন কোনো কাজ আমার থাকতো না। ছোট ননদ তো ছোটই ছিল, আমার সাথে ভালোই জমতো, কিন্তু বড়জন ছিল তার মায়ের মতো। মা যদি ভুল বলে তাও রাইট, আর ঠিক বললে তো কথাই নেই। শাশুড়ি শুধু আমার কাজের ভুল ধরতো, রান্না ঠিক হলেও বলতো ঠিক হয় নাই। এক থেকে দুই হলেই মুখে যা আসতো তাই বলতো। প্রথমে চুপ করেই থাকতাম, তবে খারাপ লাগতো এক এটা ভেবে যে এত যত্ন করি তাও দোষ না থাকতেও এত বাজে ব্যবহার করে। মাঝে মাঝে হাজব্যান্ডের সাথে একটু শেয়ার করতাম, সে বলতো বুঝোই তো নিজেরা বিয়ে করেছি, তাই একটু অভিমান করে আছে, সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। তখন আমিও ভাবতাম হয়তো ঠিকই বলেছে, সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যি তো এটাই যে কিছুই ঠিক হওয়ার ছিল না, বরং সময়ের সাথে সাথে শাশুড়ি আর ননদের আমার প্রতি করা ব্যবহার আরও বাড়তে লাগলো। শাশুড়ি তো বলতোই, সাথে বড় ননদও বলতো, আমার উপর অকারণে চেঁচাতো। একটা সময় আমি বিরক্ত হয়ে গেলাম। হাজব্যান্ডকে বললে সে ওই একই কথা বলতো, মানিয়ে নিতে বলতো, কোনো একটা প্রতিবাদ করতো না। অবশেষে আমি নিজেই টুকটাক জবাব দেওয়া শুরু করলাম, আর তখনই ঘটল আসল বিপত্তি। আমার হাজব্যান্ড বাসায় আসলেই মা মেয়ে একসাথে সত্য মিথ্যা যা পারতো বানিয়ে বলতো, আর আমার হাজব্যান্ডও আমার কথা না শুনেই আমাকে অকারণে ভুল বুঝতো, শাসন করতো। কয়েক সময় তো আমার শাশুড়ি ননদ কল করেও আমার স্বামীর কাছে অ্যাডভান্স আমার নামে অহেতুক নালিশ করতো।
যার ফলে আমার হাজব্যান্ডও আমার সাথে প্রয়োজন ছাড়া কথা বলতে চাইতো না। সে এমন একটা ভাব নিত যে আমি হয়তো তার কেউই না, বাইরের কেউ, তাই আমার কথার কোনো দামই তার কাছে ছিল না। ভালোবাসা পুরাটাই যেন দমকা হাওয়া ছিল। আমার মা তো জন্ম দিতে গিয়েই মারা যায়, আর বাবাও দ্বিতীয় স্ত্রীর সাথে থাকেন। আমি আমার মামার বাড়িতেই থেকে মানুষ হয়েছি। নিজের বলতে ত্রিভুবনে কেউই ছিল না এক হাজব্যান্ড ছাড়া। দিন দিন সেও পরের মতোই আচরণ করছিল। কেটে যায় আরও কয়েক মাস। একদিন আমার শাশুড়ি আর ননদ বাসায় ছিল না। সেদিন আমি ছাদে হাঁটতে গেছিলাম। তখন পাশের ফ্ল্যাটের এক আন্টি বলে, আমার শাশুড়িকে উনি ভালোভাবেই চিনে। এরকমভাবে দুই একটা কথা বলার পরই আন্টি আমাকে বলে, তুমি এক কাজ করো, বাবু নিয়ে নাও, তাহলে হয়তো সব সমস্যার সমাধান হয়ে যাবে। তখন আমিও ভাবলাম হয়তোবা ঠিকই বলেছে উনি, তাই আমিও আমার এই ইচ্ছার কথা আমার স্বামীকে জানাই। কিন্তু সে কেমন যেন মুখের উপর না করে দিল। তার কথার ধরন দেখে এমন মনে হচ্ছিল সে আগে থেকেই এই কথা বলার জন্য রেডি হয়েছিল। কথা কাটাকাটির এক পর্যায়ে বুঝতে পারি আমার শাশুড়ি চায় না আমরা এখন বেবি নেই। যা শুনে এবার আমার মেজাজ একদমই খারাপ হয়ে গেল। তাই তখনই মনে মনে ভেবে নিলাম কালই শাশুড়ির সাথে সরাসরি কথা বলবো। যেই কথা সেই কাজ। পরদিন সকাল থেকেই আমি ঘরে শুয়েছিলাম, সকালে নাস্তাও বানাইনি। শাশুড়ি ঘুম থেকে উঠে যেই দেখলো নাস্তা হয়নি, অমনি আল্লাহর ওয়াস্তে বয়ান দেওয়া শুরু করলো। যা নয় তা গালাগালি করতে থাকলো। মা মেয়ে আমার রুমে এলো, তখনও আমি শুয়েই ছিলাম। এরপর যখন দেখলো যে ওনাদের কথাগুলো গায়ে লাগাচ্ছি না, অমনি আমার ননদ আর শাশুড়ি আমার চুলের মুঠি ধরে মারতে আসলো। আমিও রাগে বেখেয়ালে ধাক্কা দিয়ে বসি। ফলে আমার ননদ না পড়লেও শাশুড়ি নিচে পড়ে যায়। সাথে সাথে আর দেরি নাই, আমার ননদ আমার স্বামীকে কল দিয়ে যা পারে তাই বলে এবং বাসায় আসতে বলে। এর মধ্যে আমি আমার শাশুড়িকে হাত ধরে উঠাতে গেছিলাম, তখন আমার শাশুড়ি উল্টো হাতে আমার গালে চড় দিয়ে বসে, সেখানেই জিদ করে বসে থাকে। আমি বুঝে গেছিলাম আজকে খারাপ কিছু হবে, আর হলোও তাই। আমার স্বামীকে আমার ননদ যা পারে তা আগেই বলেছিল। ফলে আমার হাজব্যান্ড বাসায় এসে যেই দেখলো তার মা নিচে বসে মাথায় হাত দিয়ে জোরে জোরে কান্না করছে, তখনই সে ডানে বামে না তাকিয়ে আমাকে মারতে শুরু করে। এমন কোনো জায়গা শরীরের বাকি রাখে নাই সে যেখানে সে না মারছে। লাথি, থাপ্পড়, ঘুষি আর চুলের মুঠি তো ধরেই আছে। আমার শাশুড়ি ননদ যেন রাজ্য জয় করার খুশি পেল। এগিয়ে তো এলোই না, বরং আরও যা পারছিল তাই পেছন থেকে বলছিল। আমার স্বামী আমাকে একটা কথা বলারও সুযোগ দেয়নি। অবশেষে যখন সে ক্লান্ত হয়ে গেল তখন বলল, এক্ষুনি যেন তার মা আর বোনের পায়ে ধরে আমি মাফ চাই। ততক্ষণে সব রকমের বিচার করা কিন্তু হয়ে গেছিল আমার। মনে মনে ঠিক করে নেই আর এক মুহূর্ত এইরকম অমানুষদের সাথে থাকবো না। তাই আমি নিঃশব্দে উঠে আমার ব্যাগ গোছানো শুরু করি। আমার হাজব্যান্ড শাশুড়ি তখনও যা পারছিল বলছিল, আমি যেন আজ কাঁদতেও ভুলে গেছি। এরপর যখনই এক কাপড়ে ঘর থেকে আমি বের হতে নিয়েছি, আমার হাজব্যান্ড পিছন থেকে বলে ওঠে, এক পা বাহিরে দিলেই সে আমাকে তালাক দিবে। তখন আমি ক্লান্ত শরীরে শুধুই একটা মুচকি হাসি দিয়ে বের হয়ে যাই, আর সেও নির্দ্বিধায় বলে ওঠে, এক তালাক, দুই তালাক, তিন তালাক। তখন যেন আমার আত্মা মুক্তি পেয়েছিল আর ভেবেছিল ভালোবাসা বলতে আসলেই কিছু হয় না, ভালোবাসা মিথ্যা, ভালোবাসা আবেগ ছাড়া কিছুই না, আর ভালোবাসা বলতে সত্যিই কিছু নাই।